Breakthrough. Tries to lift.
হঠাৎ এ কেমন কারণে বাংলাদেশি তরুণ পেসার মারুফ মৃধাকে কেন কঠিন শাস্তি দিল আইসিসি? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। চলমান যুব বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে ভারত অনূর্ধ্ব-19 দলের মুখোমুখি হয়েছিল বাংলাদেশের যুবারা। সেই ম্যাচে হারের পর এবার দুঃসংবাদ পেলেন বাংলাদেশ দলের অন্যতম পেসার মারুফ মৃধা। আইসিসির নিয়ম ভঙ্গ করা এবার শাস্তি পেয়েছেন বাঁহাতি এই পেসার। আইসিসির আচরণবিধি 2.5 দ্বারা ভঙ্গ করেছেন মারুফ, যে কারণে তাকে একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে, যা গত 24 মাসে তার নামের পাশে প্রথম ডিমেরিট পয়েন্ট। পাশাপাশি তাকে তিরস্কার করেছেন ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ এই সংস্থাটি। মূলত ভারতের বিপক্ষে ম্যাচের 44তম ওভারে তিনি প্রতিপক্ষ ব্যাটারকে আউট করে দুবার অতি আক্রমণাত্মক মনোভাব দিয়ে ড্রেসিং রুমে যাওয়ার নির্দেশ করেন, যা আইসিসির প্লেয়িং কন্ডিশনের নীতি বিরুদ্ধ কাজ। আইসিসির আচরণবিধির 2.5 দ্বারা স্পষ্ট বলা হয়েছে, কোনো ক্রিকেটার প্রতিপক্ষ ক্রিকেটার বা ম্যাচ অফিসিয়ালের প্রতি বাজে ভাষা, বাজে ইঙ্গিত বা শারীরিক প্রতিক্রিয়া প্রদর্শন করা যাবে না। এই নিয়ম ভঙ্গ করায় ম্যাচ অফিসিয়ালরা মারুফের বিরুদ্ধে অভিযোগ আনেন। বাংলাদেশি এই পেসার আইসিসির ম্যাচ রেফারির দেওয়া সাজা মেনে নেওয়ায় আনুষ্ঠানিক কোনো শুনানির দরকার পড়েনি। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।